গল্পের শুরুতেই আমরা দেখতে পাই যে আমাদের নায়কের মাস্টার ইমর্টালিটি অর্জন করেছে এবং এই জায়গা থেকে যাওয়ার সময় নায়ককে বলে যে তুমি আরও কঠিন পরিশ্রম করো এবং তুমি কিউআই রিফাইনিং স্টেজ থেকে খুব শীঘ্রই ব্রেক থ্রু করে নিবে। দেখতে দেখতে আরও দশ হাজার বছর পার হয়ে গেল এবং নায়কের শীর্ষ ইমর্টালিটি স্টেজ অর্জন করে নিল। শিক্ষক, আপনি আরও একটু পরিশ্রম করেন এবং আপনিও খুব শীঘ্রই কিউআই রিফাইনিং স্টেজ থেকে ব্রেক থ্রু করে নেবেন। তারপর দেখতে দেখতে আরও হাজার বছর পার হয়ে গেল এবং সবাই ইমর্টালিটি স্টেজে ব্রেক থ্রু করে গেল, এমনকি ছোট ছোট বাচ্চারাও ইমর্টালিটি স্টেজে ব্রেক থ্রু করে গেল। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের নায়ক এখনও কিউআই রিফাইনিং স্টেজ থেকে ব্রেক থ্রু করতে পারলো না। এর কারণে আমাদের নায়কের মনটা অনেক উদাসীন ছিল। তার মন খারাপ দেখে তার একজন সার্ভেন্ট তাকে এসে বলল, মাস্টার, আপনিও খুব তাড়াতাড়ি ইমর্টালিটি স্টেজ পার করে যাবেন। বলতে বলতে সেই সার্ভেন্টটাও ইমর্টালিটি স্টেজকে পার করে গেল। তারপর আরও পঞ্চাশ হাজার বছর পার হয়ে গেল, তবুও মাস্টার ইমর্টালিটি স্টেজ পার করতে পারলো না। আরও নব্বই হাজার বছর পরে দেখা গেল তার এলাকার কুকুর বিলাই সব কিছুই ইমর্টালিটি স্টেজ পার করে গিয়েছে। এতে করে আমাদের নায়ক অনেকটা রাগ হয় এবং একটি গুহায় সিল বন্ধ করে নিজেকে আটকে দেয় এবং বলে, আমি যতদিন না পর্যন্ত কিউআই রিফাইনিং লেভেল স্টেজ এর ব্রেক থ্রু করতেছি ততদিন পর্যন্ত আমি এই গুহা থেকে বের হব না। তারপর অনেক অনেক বছর কেটে যেতে থাকে এবং দেখা যায় টিয়ান শহর অনেকটা দুর্বল হয়ে গিয়েছে। অন্যদিকে দেখা যায় কয়েকজন লোক এসে টিয়ান শহরের একটা মেয়েকে শাসিয়ে বলে, তোমাদের টিয়ান শহর কিছুদিনের মধ্যেই ধ্বংস হয়ে যাবে, তাই তোমার হাতে মাত্র একটি রাস্তা খোলা আছে, তুমি আমার সাথে বিয়ে বসো, আর যদি বিয়ে করতে রাজি না হও তাহলে আমরা আজই তোমাদের টিয়ান শহরকে ধ্বংস করে দিব। এই কথা শুনে মেয়েটা রেগে গিয়ে বলে, আর যা হয় হয়ে যাক, তবু আমি তোমার মতো লোকের সাথে কখনোই বিয়ে বসবো না। এমন কথা শোনার পরে ছেলেটা তার দুজন এল্ডারকে বলে, মেয়েটাকে ধরে নিয়ে আসো। আর এই কথা শুনেই এল্ডাররা দুজন মেয়েটাকে ধরে আনার জন্য চলে যায়। এরকম পরিস্থিতি দেখে মেয়েটা এল্ডারদের সাথে ফাইট করতে শুরু করে দেয় এবং এল্ডাররা ছিল অনেক শক্তিশালী এবং সে মেয়েটা কাছে এতটা শক্তি ছিল না যে এল্ডারদের সাথে ফাইট করে জিতবে। অন্যদিকে আকাশে বজ্রপাতের কারণে সেই গুহার সিলটার উপরে বজ্রপাত পড়ার কারণে সিলটা ভেঙে যায় এবং সুইয়ান গুহা থেকে বেরিয়ে আসে। গুহা থেকে বেরিয়েই সে বলে যে এখনও আমি কিউআই রিফাইনিং লেভেল ব্রেক থ্রু করতে পারলাম না। এদিক ওদিক তাকিয়ে সে বলে, এক লক্ষ বছর হয়ে গেছে আমি এই গুহার মধ্যে বন্দি। আমার মনে হয় আমার টিয়ান শহরে যে আরও দশজন এল্ডার ছিল তারাও মনে হয় ইমর্টালিটি অর্জন করে নিয়েছে, কারণ তাদের শক্তিশালী এনার্জিটা এখন আর আমি অনুভব করতে পারছি না। অন্যদিকে দেখতে পারি যে মেয়েটা এখনও এল্ডারদের সাথে মারামারি করতেছে, কিন্তু এল্ডারদের সাথে সে মারামারিতে পারছে না এবং সে অনেকটা ঘায়েল হয়ে যায়।
এমন সময় একটা ছেলে সামনে এগিয়ে এসে বলে, তুমি এখনো ফাউন্ডেশন লেভেলের মিডিল স্টেজে আছো মাত্র, আর আমার এল্ডাররা ফাউন্ডেশন লেভেলের শীর্ষস্থানে আছে এবং আমি ফাউন্ডেশন লেভেলের শীর্ষ স্থানে আছি। তুমি চাইলে যে কোনো কিছু করতে পারো, কিন্তু আমাদের সাথে মারামারি বা ফাইটে তুমি জিততে পারবে না। তাই তোমার জন্য সব থেকে ভালো হবে তুমি আমার সাথে বিবাহ হতে রাজি হয়ে যাও। অন্যদিকে আমরা দেখতে পারি মেয়েটা তার নিজের মনে মনে বলতেছে, আমি মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু তোমাকে বিয়ে করতে রাজি নই। অন্যদিকে মেয়েটা আত্মহত্যা করার চেষ্টা করে এবং সেই সময় আমাদের নায়ক সেখানে উপস্থিত হয়ে যায় এবং মেয়েটাকে বলে, সুয়ান থাকতে তুমি এরকম কোনো কিছুই করতে পারবে না। অন্যদিকে ওইখানে যারা উপস্থিত ছিল তারা সুয়ানকে দেখে প্রথমে ভয় পেয়ে যায় এবং পরক্ষণেই তারা বুঝতে পারে এ তো কিউআই রিফাইনিং স্টেজের একজন কাল্টিভেটর। এই কথা বলে তারা হাসতে থাকে। তখন সুয়ান খুব সাধারণভাবে জিজ্ঞাসা করে, তোমরা কি আমার টিয়ান শহরকে ধ্বংস করতে এসেছো? এমন সময় একজন ইল্ডার হাসতে হাসতে বলে, এই মানুষটা মাত্র কিউআই রিফাইনিং লেভেলে আছে মাত্র, এর থেকে তো একটা কুত্তা বিলাইও বেশি শক্তিশালী হয়ে থাকে, এর এত সাহস কোথা থেকে আসে আমাদের সাথে কথা বলার? তখন একজন এল্ডার বলে, আমি তোকে এক আঙ্গুল দিয়ে মেরে ফেলবো। এই কথা বলে সুয়াং এর দিকে এগোতেই সুয়াং তাকে এক টোকা দিয়ে মেরে ফেলে। এটা দেখে সবারই মাথা ঘুরিয়ে যায় এবং সুয়াং অন্য একটি এল্ডারকে জাস্ট ছুঁয়ে দিয়েই তাকে ওইখানেই ধ্বংস করে দেয় এবং অন্য একটি এল্ডারকে বলে, তুমি যেন কি বলেছিলে, তাই বলে তাকে গলা টিপে মেরে ফেলে এবং অন্য একজন এল্ডারকে বলে, তুমি কোনো কথা বলোনি, তাই আমি তোমাকে সব থেকে সহজ মৃত্যু দিব, তাই বলে তাকে ছাই করে দেয়। এবং এই পরিস্থিতি দেখে অন্য দুজন ওইখান থেকে পালানোর চেষ্টা করে এবং বলে, এটা তো গোল্ডেন ইলিক্সার লেভেলের থেকেও বেশি শক্তিশালী মানুষ মনে হচ্ছে। এবং সুয়ান বলে, আমি এখনও কিউআই রিফাইনিং লেভেলেই আছি, তোমরা এখান থেকে পালাচ্ছ কেন? এরপরে আমাদের এপিসোডটা এখানেই সমাপ্ত হয়ে যায়। আশা করি আমাদের গল্পটি ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ইতিপূর্বে আমরা দেখেছি ওই ছেলের সাথে যে তিনজন এল্ডার ছিল তাদের চোখের পলকেই সুয়ান মেরে ফেলেছে। যে ভয়ঙ্কর দৃশ্য দেখে ওই ছেলেটা এবং তার সাথে অন্য একজন এল্ডার ওখান থেকে পালানোর চেষ্টা করে এবং হোঁচট খেয়ে পড়ে যায়। তখনই সুয়ান তাদের সামনে এসে উপস্থিত হয় এবং বলে, তোমরা এত ভয় পাচ্ছ কেন? আমি এখনো কিউআই রিফাইনিং লেভেলে আছি। তখন ছেলেটা তার সামনে মাথা নিচু করে কাকুতি মিনতি করতে শুরু করে এবং বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে এখান থেকে যেতে দিন। এবং সে মনে মনে ভাবতে থাকে, আমাকে একবার এখান থেকে যেতে দিক, আমি আমার শহরে গিয়ে আমার শহরের সব থেকে শক্তিশালী যোদ্ধাদের নিয়ে এসে এই শহর পুরোপুরি ধ্বংস করে দিব। তারপর সুয়ান তাকে জিজ্ঞাসা করে যে, তুমি বলতে চাচ্ছ তোমাকে আজকে যদি আমি ছেড়ে দেই তাহলে তুমি আর আমার শহরের দিকে আসবে না, তাই তো? তখন ছেলেটা হ্যাঁতে উত্তর দেয়।
আর বলে, আপনি যদি আমাকে ছেড়ে না দেন তাহলে আমার বাবা আমাদের শহরের সবথেকে শক্তিশালী যোদ্ধাদের নিয়ে এসে আপনার টিয়ান শহরকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করে দিবে এবং আপনার শহরের সকল ছাত্রছাত্রীদের মেরে ফেলবে। তারপর সিয়ান তাকে বলে, আমি তোমার বাবার সাথে পরে বোঝাপড়া করে নিব, এখন আমি তোমাকে একটি ভয়ঙ্কর মৃত্যু দিব। তাই বলে সিয়ান তাকে তাই বলে সিয়ান তাকে তখনই মেরে ফেলে। তখন পাশে থাকা এল্ডার কাকুতি মিনতি করে বলে যে আমাকে ছেড়ে দিন। তখন সুইয়ান তাকে বলে যে কেন আমি তোমাকে ছেড়ে দেবো, একটু আগেই তো কত কিছু বলতেছিলে, এখনই গিরগিটির মতো নিজের রূপ পাল্টে নিলে। তারপর দেখা যায় এক জায়গায় টিয়ান শহরের সকল শিক্ষার্থী ট্রেনিং করতেছে। এমন সময় আকাশ থেকে বজ্রপাত হয় এবং সকল স্টুডেন্ট মারাত্মকভাবে আহত হয় এবং মেঘের ভিতর থেকে একটা লোক বেরিয়ে আসে এবং তার সাথে কিছু যোদ্ধাও ছিল শক্তিশালী। সেই লোকটা আর কেউ নয়, ওই মৃত ছেলেটার বাবা। তারপর কিছুক্ষণের মধ্যে আমরা বুঝতে পারি যে বজ্রপাত করেছিল সে তার ছেলের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য এখানে এসেছে এবং তার সাথে অনেকগুলো শক্তিশালী যোদ্ধাও নিয়ে এসেছে। তখন সুইয়ান তাদের দেখে বলে, তোমরা কি সাওয়ান শহরের থেকে এসেছো? আমি তোমার ছেলেকে মেরে ফেলেছি। এই কথা শোনার সাথে সাথে ওই লোকটি একটি বৃহৎ ফরমেশন তৈরি করে, যার মধ্যে থেকে একটি হ্যান্ড বেরিয়ে আসে সুইয়ানকে মেরে ফেলার জন্য। কিন্তু দেখা যায় সুইয়ানের কিছুই হয় না। পরক্ষণেই দেখা যায় সুইয়ান তার জাদুকে স্বাভাবিকভাবে নষ্ট করে দিয়েছে। তখন সে হেড অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে, এটা কিভাবে সম্ভব, এ তো এখনো কিউআই রিফাইনিং লেভেলের একজন স্টেজের একজন মানুষ, তাহলে সে আমার এটাকে কিভাবে ডিস্ট্রয় করলো। অন্যদিকে দেখা যায় সুয়ান তার শহরের যত শক্তিশালী ওয়ারিয়ার নিয়ে এসেছিল সবাইকে ধ্বংস করে দেয়। এর জন্য সেই হেড তাকেও আক্রমণ করে, কিন্তু সুয়ান জাস্ট এক হাতের ইশারাতেই তাকে অনেক দূরে ঠেলে ফেলে দেয়, যেটা দেখে ওই লোকটি অবাক হয়ে যায় এবং নিজে নিজে বলতে থাকে, এটা কিভাবে সম্ভব এবং তুমি এখনো কোন লেভেলের কাল্টিভেটর? তখন সুয়ান বলে, আমি কিউআই রিফাইনিং লেভেলের স্টেজে এখনো আছি। তখন ওই পার্সন বলতে থাকে, আমি একজন জিন্দাং লেভেলের কাল্টিভেটর, আর সে মাত্র কিউআই রিফাইনিং লেভেলের হয়েও তাকে কিভাবে হারিয়ে দিল। এবং সে সাথে সাথে শহরের অ্যানসেস্টারের কাছে একটা মেসেজ পাঠিয়ে দিল এবং অ্যানসেস্টার চলে আসলো এবং বলতে শুরু করলো, কার এত বড় সাহস হয়েছে যে আমার শহরের লোকদেরকে বিরক্ত করছে। তখন সে সুইয়ানের দিকে তাকায় এবং বলে, বন্ধু এখানে কি হয়েছে আমি জানি না, চলো আমরা বসে একটু আলোচনা করি, কারণ তুমি আমাদের শহরের যে ক্ষতি করেছো সে ক্ষতিপূরণ তোমাকেই দিতে হবে, তাই চলো আগে বসে আলোচনা করে নেওয়া যাক, আর আমি তোমাকে মারতে চাই না। আর এই কথা শুনে সুয়ান অ্যাটিটিউডের সাথে উত্তর দেয়, আমি কখন বললাম তোমার সাথে আমি আলোচনা করতে চাই?
তুমি অনেক দুর্বল, তুমি আমার সামনে মাথা নত করো, তাহলে আমি তোমাকে চলে যেতে দিব। এই কথা সুয়ান সেই অ্যানসেস্টারকে বলে। এই কথা শুনে অ্যানসেস্টারের অনেক রাগ হয়ে যায় এবং বলে, তুমি কিউআই রিফাইনিং স্টেজে আসো, তারপরও মুখে এত বড় বড় কথা, এখন মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। তারপর সে ওই জায়গায় একটা সেভেন কিলিং ফরমেশন তৈরি করে সুয়ানকে মারার জন্য। তারপর ওই ব্যক্তিটি বলে, তখন তোমার মৃত্যুর নিশ্চিত, কারণ এটা আমাদের শহরের সব থেকে শক্তিশালী ফরমেশন, যেটা থেকে কারো বেঁচে ফেরা সম্ভব নয়। তখন সুয়ান তার তরোয়াল দিয়ে ওই ব্যক্তিটিকে মেরে ফেলে। অন্যদিকে ওই অ্যানসেস্টার সুয়ানের হাতে তরোয়ালটা দেখে অবাক হয়ে যায়, কারণ ওই তরোয়াল একটা ডিভাইন ট্রেজার থেকে অনেকটা দামি ছিল এবং আজ থেকে দশ হাজার বছর আগে এই ধরনের ট্রেজার পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। অন্যদিকে সুয়ান তরোয়ালটাকে হাতে নিয়ে নাড়াচাড়া করতেছিল। অ্যানসেস্টার পুনরায় বলল যে একজন কিউআই রিফাইনিং লেভেলের মানুষ এরকম একটা তরোয়াল কিভাবে কন্ট্রোল করছে, এবং এটার পরেই সে তার কিলিং ফরমেশন থেকে কিছু ডিমন স্পিরিট বেরিয়ে আসে। এটা দেখে সাইওয়ান তার একটা স্ল্যাশ অ্যাটাকেই সেই ডিমন স্পিরিটকে ধ্বংস করে দেয় এবং তার বানানো ফরমেশনটাকেও ধ্বংস করে দেয়। সাথে সাথে সেই স্ল্যাশটা গিয়ে সেই অ্যানসেস্টারের লাগে এবং সে অনেক আহত হয়ে যায়। তখন অ্যানসেস্টার অনেক কষ্টে দাঁড়ানোর চেষ্টা করে এবং বলে, এটা কিভাবে সম্ভব, একজন কিউআই রিফাইনিং লেভেলের মানুষ এত সহজে আমার কিলিং ফরমেশনকে ধ্বংস করে দিল। তখন সে সেখানে একটি ড্রাগনকে উপস্থিত করে এবং যেটা মিডিল ক্লাস সেকেন্ড স্টেজের একটা ড্রাগন, যেটাকে হারানো খুবই অসম্ভব। এখন সে পুনরায় বলে, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও সাওয়ান। তখন সাওয়ান তার মনে মনে বলে, সাইওয়ান শহর নিজেদের বাঁচানোর জন্য একটা ছোট সাপকে পুষে রেখেছে মাত্র। তখন সেই ড্রাগনটা সিয়ানকে আক্রমণ করার জন্য এগিয়ে আসে, কিন্তু পরক্ষণেই দেখা যায় সোয়ান তার মাত্র একটি আঙ্গুলের সাহায্যে সাপটিকে কেটে টুকরো টুকরো করে ফেলেছে এবং সাপটিকে মেরে ফেলেছে এবং সাথে সাথে সেই মাস্টারও মারা যায়। এবং সে বলে, আমি দশ হাজার বছর ধরে ট্রেনিং করেছি, তুমি কিউআই লেভেলে হওয়ার সত্ত্বেও আমাকে কিভাবে মারলে? এমন অবস্থায় ওই মেয়েটা দৌড়াতে দৌড়াতে আসে এবং বলে, মাস্টার, আমি আপনাদেরকে বাঁচানোর জন্য কিছু লোক নিয়ে এসেছি। এবং সে চারিদিকে তাকিয়ে দেখে অনেক লাশ এবং একটা আস্ত ড্রাগন টুকরো টুকরো হয়ে পড়ে আছে। তখন সাইওয়ান বলে যে আমি এখন থেকে যাওয়ার আগে আমার শহর সব থেকে শক্তিশালী শহর ছিল, বিগত দশ হাজার বছর আগে আমার রাজ্য ছিল নাম্বার ওয়ান রাজ্য। যাই হোক, কোনো ব্যাপার না, আমি সাইওয়ান আমার শহরকে পুনরায় পৃথিবীর মধ্যে এক নম্বর রাজ্য হিসেবে পুনরায় স্থাপিত করব। এখানেই।